কাজের মধ্যে ছিল ফ্রিজটা পরিষ্কার করা। ফ্রিজটা যেহেতু পরিষ্কার করব সেহেতু সকাল থেকে ফ্রিজের মানে বোতামটা ওই যে দেখতে পেলে ওটা অফ করে রেখেছিলাম, মানে ওটা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে রেখেছিলাম। তো তোমাদের দেখালাম আমাদের ফ্রিজটা সব সময় চার্জে থাকে। তারপর দেখো ফ্রিজটার মধ্যে অনেক বরফও আছে, ওইগুলোও পরিষ্কার করতে হবে, ওইগুলো পরিষ্কার করব। যার জন্য আমি নিয়ে চলে এসেছি একটা ছুরি আর একটা গামলা টাইপের, ওতে বরফগুলো রাখবো। তো দেখতেই পাচ্ছ কত বরফ বার করেছি, এত বরফ হয়ে গেছিলো কি আর বলবো। সেই জন্যই মানে ফ্রিজটা এমনিও একটু অপরিষ্কার হয়ে গেছিলো, তারপর বরফে বরফ হয়ে গেছিলো। এত বড় মানে ডিপ ফ্রিজের যে দরজাটা ওটা ঠিকঠাক লাগছিল না, তার জন্য ভাবলাম মানে পরিষ্কারটা করিয়ে নিই। তো ফ্রিজটা পরিষ্কার করার জন্য তার আগে থেকে মানে ফ্রিজের মধ্যে যত মানে যে জিনিসগুলো ছিল ওইগুলো <clears throat> বার করে ডাইনিং টেবিলে রেখে দিয়েছি, কারণ বরফ টরফ পড়বে, জল টল পড়বে ওইসব খাবারের মধ্যে, সেই জন্য রেখে দিয়েছিলাম। তো দেখো কি মানে কি বলবো, মানে ফ্রিজের বরফগুলো পরিষ্কার করতে খুব পরিশ্রম হয়ে যায় আর অনেকটা টাইম লাগে। তারপর মানে হাত পুরো একদম ঠান্ডায় জমে যাচ্ছিলো, মানে বরফগুলো ঠিকঠাক উঠতেই চাইছিলো না। সকাল সাতটা থেকে আমি ওই বোতামটা অফ করে রেখেছিলাম। আমি যখন পরিষ্কার করছিলাম তখনও সময়টা বাজে প্রায় দুটো নাগাদ, দুপুর দুটো। তার মানে ততক্ষণেও বরফগুলো ঠিকঠাক গলেনি। পুরো বরফটা গলতে আমি দিচ্ছিলাম না, তার কারণ হচ্ছে মানে ফ্রিজের পেছনে যে কম মানে কন্টেনার টাইপের আছে ওটাই পুরো ভর্তি হয়ে যাবে বরফটা গলে জলটা, আর ওটা আমি পরিষ্কারটা ঠিক মানে বার করতে ঠিক পারি না ওই যায় জিনিসটা। সেই জন্য বরফটা পুরো জল হওয়ার আগে থেকে মানে বরফটা জাস্ট ছেড়ে আসবে গা থেকে, ওই ওই সময় আমি মানে ছুরি দিয়ে সমস্ত একটু লাগিয়ে লাগিয়ে সমস্ত বরফগুলো যাতে পড়ে যায় সেই জন্য একটু আগে আগে করছিলাম। মানে তাও এত শক্ত কী আর বলবো, তবুও ডিপ ফ্রিজের মানে সমস্ত বরফ আমি বার করে মানে নিতে পেরেছি, একমাত্র ছুরি দিয়েই সম্ভব হয়েছে। এর আগে খুন্তি, চামচ এগুলো দিয়ে আমি করছিলাম, কিন্তু ততটা আমি মানে উপকারিতা পাইনি। মানে মনে হচ্ছিলো খুন্তির মাথাটা যেন ভেঙেই পড়ে যাবে বা চামচের মাথাটা যেন খুলে যাবে। তারপর মনে হলো ছুরিটাই নিয়ে আসি, একদম পাতলা, একদম বরফের মানে ওই খাঁজটাতে ঢুকতে একদম সুবিধা হবে, যার জন্য ছুরিটা আমি ইউজ করছি। তো দেখো মানে ডিপ ফ্রিজের পুরোটা পরিষ্কার করে দিয়েছি। তারপর বাট যে জায়গাটায় মাছ থাকে ওই জায়গাটার ওপর সাইডটা বরফটা কিছুতেই আমি গলাতে পারলাম না, মানে কিছুতেই আমি মানে ওটা ছুরি দিয়েও আমি পারলাম না। এর আগে আমি ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় দেখেছি বরফ গলানোর সহজ উপায় হচ্ছে কি বলছিল যেন বরফটার ওপরে সর্ষের তেল লাগিয়ে দিলে মানে বেশি বরফ জমবে না, বা বরফটা যতটুকু জমবে এই যখন বরফটা বার গলানোর সময় নাকি তাড়াতাড়ি বরফটা গলে গলে যাবে, এটাই আমি শুনেছি। বাট আমি তো লাগাইনি, এটা আমি ট্রাই করিনি। কেউ কখনো যদি করে থাকো তো কেমন কী উপকারিতা পেয়েছো আমাকে জানাবে। তো দেখো একটা কাপড় নিয়ে চলে এসেছি ফ্রিজটার ওপর ওপর দিকটাও এত ধুলো ময়লা বসেছিল কি আর বলবো।
সমস্ত পরিষ্কার করার জন্য। প্রত্যেক দিন মানে এই ফ্রিজের মাথার ওপর বা অন্যান্য জিনিস পরিষ্কার হয়, তার সত্ত্বেও এত এত ময়লা, ধুলো, বালি, ফাঁদ কোত্থেকে যে আসে কী আর মানে কিছু বুঝতেও পারি না আমি। তো দেখো শেষমেশ ফ্রিজটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো লাস্টে দেখাবো কত কি বরফ বার করতে পেরেছি। সমস্ত বরফ বার করে আমি বেসিনে ফেলে দিয়ে, মানে এক একবার বার করছি, বেসিনে ফেলে দিয়ে আসছি। তো দেখো আমাদের ফ্রিজটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজ। তোমরা ফ্রিজের বরফ মানে কিভাবে পরিষ্কার করো কেউ কমেন্টস করে জানাও আমাকে। তো দেখো শেষমেশ কত কি বরফ বেরিয়েছে তোমাদের দেখাচ্ছি আমি। তো দেখে নাও, আগে ফ্রিজটা দেখে নাও, পরিষ্কার পুরো করে দিয়েছি সমস্ত কিছু। ডিপ ফ্রিজটাও তোমাদের দেখাচ্ছি খুলে, দেখো ডিপ ফ্রিজটাও পুরো বরফটা বার করে দিয়েছি, একদম পরিষ্কারই করে দিয়েছি ফ্রিজটা। তারপর দেখো ফ্রিজের সমস্ত তাক টাক সব মানে মুছে পরিষ্কার করে দিয়েছি, তেমন কিছু খাওয়ার নেই ফ্রিজে। তারপর তো দেখো এত বরফগুলো বেরিয়ে, এই বরফগুলো বেরিয়েছে দেখো, মানে এর আগেও দিয়েছিলাম অনেকটা জল হয়ে গেছে, তারপর এই বরফগুলো বেরিয়েছে। তো চলো বাই।